গভীর জঙ্গলের মাঝখানে এক পুরনো পরিত্যক্ত নদী ছিল। চারপাশে ঘন কুয়াশা আর ভেজা বাতাসে সব সময় ভয়ের গন্ধ লুকিয়ে থাকত। দিনের বেলাও সূর্যের আলো সেখানে পৌঁছাত না। বলা হয়, রাতে নদীর পানি থেকে এক অদ্ভুত ডাক শোনা যায়, যেটা শোনার পর যেই কাছে গেছে আর কখনো ফিরে আসেনি। জঙ্গলে প্রাণীরা সবসময় এই নদী এড়িয়ে চলত। কিন্তু এক বৃষ্টিভেজা সন্ধ্যায় কৌতূহলী শিয়াল রাক্স নদীর দিকে চলে গেল। দূর থেকে সে দেখল পানির উপর ভেসে আছে এক সাদা বক, কিন্তু তার চোখ যেন লাল আগুনের মতো জ্বলছে। বকটি ধীরে ধীরে বলল, এসো, আমরা তোমার অপেক্ষায় আছি। রাক্স থমকে গেল, কিন্তু মনে এক অদ্ভুত টান অনুভব করল। তার মনে হচ্ছিল কেউ যেন তার শরীর নিয়ন্ত্রণ করছে। ধীরে ধীরে নদীর কিনারায় গিয়ে দাঁড়াতেই পানির ঢেউ গাঢ় কালো হয়ে গেল। হঠাৎ চারপাশের কুয়াশার ভেতর থেকে শোনা গেল কর্কশ কণ্ঠে হাসির শব্দ, তুমিই এখন আমাদের। গাছের ডাল থেকে ঝুলে পড়ল বাদুড়েরা, কিন্তু তাদের ডানা ছেঁড়া আর চোখগুলো গর্তের মতো ভাপা। কুমিরের মতো বড় বড় মাছ নদী থেকে উঠে এলো, কিন্তু তাদের দাঁতের মাঝে আটকে আছে অদ্ভুত কালো পালক। রাক্স দৌড়াতে চাইল, কিন্তু তার পা কাদায় ডুবে গেল। তখনই সে দেখল নদীর ভেতর থেকে ভেসে উঠছে হারিয়ে যাওয়া প্রাণীদের মুখ। শিয়াল, হরিণ, বাঘ, এমনকি ঈগল যেন তাকে টেনে নিতে চাইছে। শেষবার তার চোখে ভাসল সেই লাল চোখওয়ালা বক। নদী আবার শান্ত হয়ে গেল। বৃষ্টি থেমে গেল। শুধু বাতাসে ভেসে রইল এক ফিসফিসানি, আরও আসবে, আরও চাই। সেই দিন থেকে জঙ্গলে যখন রাত নামে, কেউই আর নদীর কাছে যায় না। কিন্তু মাঝে মাঝে কুয়াশার ভেতর দিয়ে ভেসে আসে সেই ডাক, এসো, আমরা তোমার অপেক্ষায় আছি।